বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ফেমাস অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কথা আমরা শিশু দুজনকে হারিয়েছি, এটা জাতির জন্য
বিশিষ্ট সাংস্কৃতিক বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
অত্যন্ত দুর্ভাগ্য যে এই শিশুগুলোর মধ্যে থেকে হয়তো ভবিষ্যৎ প্রজন্মের কাউকে আমরা পেতাম যে রাষ্ট্রের নেতৃত্ব দিত। আজকে দুর্ভাগ্য এই জন্যই যে আসলে যেটা রফিকুল বলার চেষ্টা করেছে, ট্রেনিংয়ের ট্রেনিং যারা দেয় বা নেয় স্বাভাবিক তারা তো শিকার, এবং সে যেটা আমরা জানি এটাও একটা চূড়ান্ত পর্যায়ে ছিল, এবং সেটাও আবার যুদ্ধ বিমান। এটার ঢাকায় যদি না হইতো তাহলে হয়তো এই ঘটনাটা নাও ঘটতে পারতো। যদিও আমরা জানি যে প্রত্যেকটা ঘটনার পেছনে আল্লাহর একটা শিলা থাকে এবং সেগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হয়। এখন এই সরকার কতটুকু শিক্ষা নিবে বা আমরা ভবিষ্যতে কতটুকু শিক্ষা নেব সেটা হলো ব্যাপার। ট্রেনিংয়ের জন্য বাংলাদেশে আরও অনেক এয়ারপোর্ট আছে বা এয়ারপোর্ট সংলগ্ন আর্মিদের বেজ আছে যেখান থেকে এই ট্রেনিংগুলো হতে পারে। এটা হলো একটা। আর আরেকটা হলো অপরিকল্পিত ঢাকা শহর গড়ে ওঠা। কারণ এই আমাদের এখন যদি টঙ্গী এয়ারপোর্ট বলি, সেটাও তো পাকিস্তান আমলে হয়েছিল। সেই সময় এটা আমরা বলতাম যে গ্রামে দেওয়া হয়েছিল, এটা আগে বোধহয় টঙ্গীতে গ্রামে নিয়ে একটা এয়ারপোর্ট করছে, কে মানুষ কিভাবে যাবে, সেটাও পাকিস্তানের আমলের প্ল্যান। কিন্তু এর পরবর্তী পর্যায়ে এটার চারদিকে এমনভাবে সব বাড়িঘরগুলো গড়ে উঠছে, তো সেটা এটা তো প্ল্যান দিল কারা, এই রাজউক দিয়েছে। এটা এই জন্য বলে যে অপরিকল্পিত নগরায়নের জন্যই কিন্তু আজকের এই যেটা যে আজকে দুর্ঘটনাটা ঘটেছে, সেই দুর্ঘটনাটা ঘটেছে। আর সেখান থেকে হয় এয়ারপোর্টের কাছে এগুলো বিল্ডিং হইতে দেওয়া উচিত হয় নাই, আর না হয় এয়ারপোর্ট সরানো উচিত ছিল। আর আরেকটা যেটা, যে সেখানে এইরকম একটা স্কুল এটা ফ্লাইং জোনের মধ্যে থাকবে কেন, হবে কেন, সেটাও কিন্তু আজকে এগুলো তদন্তের ব্যাপার। যাই হোক, এগুলো নিয়ে আমি অন্য কোনো বক্তব্য দেব না, কারণ এখনো যে বাবা মারা তাদের সন্তান হারিয়েছে, তাদের শোক শোকের পর্ব এখনো শেষ হয় নাই, তাই তারা আরও ব্যথিত হোক সেটা আমরা চাই না। ভবিষ্যতে আসলে এই জিনিসগুলো অবশ্যই আমাদের দেখা দরকার, কিন্তু এই সরকার কতটুকু দেখতে পাচ্ছে বা দেখবে সেটা আমরা জানি। শুধু এইটুকুই বলবো আজকের এই সময় যে এই সরকার কোনোভাবেই দেশ চালনা করতে পারছে না, কোনোভাবেই না। শুধুমাত্র তারা টাইম পাস করতেছে আর তাদের ক্ষমতাটা দীর্ঘায়িত করতেছে। আর একটা জিনিস তাদের বোঝা উচিত যে একটা নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই কোনো সরকার বেশি দিন যদি থাকতে চায় তাহলে সেটা ভালোভাবে থাকার কোনো সুযোগ নাই বা জনপ্রিয়তাটাও তেমনি পায় না। কিন্তু এই সরকার আসার পর অনেকে আশা করেছিল যে অনেক কিছু হবে, যে ডক্টর ইউনূস সাহেব একজন প্রথিতযশা অর্থনীতিবিদ, তিনি গ্রামীণ ব্যাংক করছেন, পৃথিবীর অনেক দেশ এটা মডেল হিসাবে নিয়েছে, কিন্তু সেটা করা আর রাষ্ট্র পরিচালনা করা এক কথা না। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আজকে এখানে নির্বাচনকে বাদ দিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে। কি ষড়যন্ত্র? ষড়যন্ত্রটা একই, যেটা ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় আমরা দেখছি যে নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে, এর জন্য নির্বাচনই দরকার নেই। এই সরকারের আমলেও সে একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সবাই কথা বললেই বলে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে, আর বিএনপি ক্ষমতায় আসবে বলেই বিএনপি নির্বাচন দেওয়া যাবে। এই এই দুইটার যোগসূত্রটা কোথায়, মিলটা কোথায়? যে শেখ হাসিনাও চাইতো নির্বাচন দেয়া যাবে না, দিলে বিএনপি আসবে। এই সরকারের আমলেও কেউ কেউ বলতেছে নির্বাচন দেয়া যাবে না, দিলে বিএনপি চলে আসবে। অর্থাৎ বিএনপির জনপ্রিয়তাটাই হলো কাল। পাশাপাশি আরেকটা যেটা, যে বিএনপিকে ভয় পায়, কারা ভয় পায়? যে বিএনপি ক্ষমতায় আসলে অসুবিধা হবে, কাদের হবে? সেটা হলো পরিষ্কার কথা, একেবারে শর্টকাট বলতে গেলে যে আধিপত্যবাদের শক্তি ভয় পায় যে বিএনপি যাতে কোনোভাবে ক্ষমতায় না আসে। তা আধিপত্যবাদের দোসর তো ছিল আওয়ামী লীগ, তাহলে এখনো যারা আছে তার মধ্যে আধিপত্যবাদের দোসর আছে, তা না হলে এই অবস্থাটা হবে কেন?
এর জন্যই আমাদের আজকে একটাই কথা যে দেশটাকে আর সংকটের দিকে ঠেলে দিয়েন না। আর যতই ডান বাম ডান বাম করে আপনি সময় কাটাইতে চান, কয়দিনই বা আপনি সময় আপনার বাড়াবেন, আপনাকে তো নির্বাচন দিতেই হবে। আজকে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া, কয়দিনই বা আপনি সময় আপনার বাড়াবেন, আপনাকে তো নির্বাচন দিতেই হবে। আজকে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমানের সাথে এটা করা উচিত ছিল, কারণ আপনার তো আর ভবিষ্যতে নির্বাচন করার কোনো সুযোগ নাই। অন্তত কিছু আজকে বিচারের অনেক কিছু সংস্কার করতে পারতেন। আজকে আরো আনুষঙ্গিক অনেক কিছু আছে, যে সমস্ত আজকে যে চোর চোরটা ব্যবসায়ী সিন্ডিকেট, এগুলোকে আজকে বিচারের অনেক কিছু সংস্কার করতে পারতেন। আজকে আরো আনুষঙ্গিক অনেক কিছু আছে, যে সমস্ত আজকে যে চোর চোরটা ব্যবসায়ী সিন্ডিকেট, এগুলোকে কিভাবে আটকানো যায়, এগুলোকে কিভাবে ব্যবস্থা নেওয়া যায়, সেটার জন্য আরো কঠিন পদক্ষেপ কিন্তু আপনি নিতে পারতেন। কিন্তু আমরা দেখলাম বরঞ্চ আপনি ক্ষমতায় আসার পর থেকে আপনার ছত্রছায়ায় আপনাদের কিছু উপদেষ্টা আর কিছু দল, দুই একটা দল, রাজনীতিবিদ রাজনৈতিক দলকে চরিত্র হনন করার জন্য চেষ্টা করেছে, ভিলেন বানানোর চেষ্টা করেছে। কিন্তু বোঝা উচিত যে এই দেশটা রাজনীতিবিদরাই পরিচালনা করে এবং রাজনীতিবিদরাই পরিচালনা করবে। এর আগেও বারবার প্রমাণিত হয়েছে এরকম সুশীল সমাজ, এরকম সমাজের অনেক ডক্টরেট, অনেক নাম করা লোকজনও সরকারের দায়িত্বে আসছে, কিন্তু আসার পরে কিন্তু কিছুই দিতে পারেন নাই, বরঞ্চ ব্যর্থ হয়ে ফিরে যেতে হয়েছে। এই কারণে বলবো ডক্টর ইউনূস, আমরা চাই আপনার ব্যর্থতা আমরা চাই না, আপনার সফলতা আমরা চাই। কারণ আপনার ব্যর্থ হলে আমরা জানি দেশটা আরেকবার অন্ধকারের দিকে চলে যাবে, এবং যারা ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্রটাই আজকে তখন তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে। ষড়যন্ত্র কি একটাই, সেটা যে আবার সেই আধিপত্যবাদী শক্তির দোসর বা ফ্যাসিবাদীদের হাতে যাতে আবার ক্ষমতা চলে যায়, সেই ষড়যন্ত্রটা এখনো চলছে। যে কারণে আজকে নির্বাচন পদ্ধতি নিয়ে অনেকে কথা বলছেন, যেটা পাঁচই আগস্টের আগে পরে কেউ বলে নাই, আগে পরে কেউ বলে নাই, জামাত তো বলেই নাই। এখন তাদের পিআর পদ্ধতি খুব বেশি প্রয়োজন হয়ে পড়ছে। আমাদের আরেক আরেকটা ইসলামিক দল, তাদেরও পিআর পদ্ধতিটা খুব প্রয়োজন। ছাত্ররা তো আছে, ছাত্ররা যদি এখনো কোনো দলই হয়নি, তারপরও তাদের কথাই নাকি শুনতে হবে। আবার এমনভাবে হুমকি দেয় শেখ হাসিনার মতো, দিতেই হবে, করতে দেব না, মানে তারা মনে যে জনগণ একেবারে তাদেরকে ম্যান্ডেট দিয়ে দিচ্ছে। আরে ভাই, জনগণের ম্যান্ডেট আছে একমাত্র এখনো বলতে পারি আমরা বিএনপি।
বিএনপি জনগণের ম্যান্ডেট দিয়ে বহুবার ক্ষমতায় গেছে, কিন্তু তারপর আমাদের নেতা তারেক রহমান সাহেব এই পর্যন্ত বারবার বলছে এই সংস্কার নিয়ে, এই সংস্কার আমরাই আগে চাইছি যখন ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল। তারপরে এই সরকার আসার পর আমরা বলছি যে আমরা সংস্কার চাই, সংস্কারের জন্য একত্রিশ দফা দেওয়া হয়েছে। এবং তারপরে এই যে সংস্কার নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে, আমাদের নেতা তারেক রহমান বলেছে দেশের স্বার্থে যে কোনো পরিবর্তন আমরা মানতে রাজি আছি, দেশের স্বার্থে, কিন্তু দেশের বিরুদ্ধে হলে তো সেটা মানার কোনো কারণ নাই। আজকে যে টিআর পিআর সিস্টেম বলতেছে, এটা অ্যাবসলিউটলি এটা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, এটা ঝুলন্ত পার্লামেন্ট। যারা ইলেকশনে জিততে পারে না তাদেরকে পার্লামেন্টে যাইতে হবে। কোথাও একশো ভোট, পাঁচশো ভোট, এক হাজার, পাঁচ হাজার আছে, সব সারা দেশে মিলে টিলে একটা কোনো রকম পার্সেন্টেজ দিয়ে আমি সংসদে যাইতে পারি কিনা, এটা হলো তাদের চাওয়া। কিন্তু এই চাওয়ার মধ্যে দিয়ে ষড়যন্ত্রটা হলো যে আবার টুস করে আইসা পড়বো, এই আসার পদ্ধতি হলো এটা একটা। কারণ আওয়ামী লীগ ব্যান্ড হয়েছে, আওয়ামী লীগের জোটের তো কেউ ব্যান্ড হয় নাই, বা যে অনেক দল আছে, কালকে যদি মনে করেন ফুল মার্কাই একটা মার্কা নিয়ে দাঁড়াইলো, হাসিনা যদি ওই পারতে বলে দেয় এটাই আমার মার্কা, তোমরা এটারে ভোট দাও, তবে অন্তত সারা বাংলাদেশে এই মুহূর্তে কিছু ভোট তো পাবে, তাতে তো দেখা যায় যে জামাত টামাত এগুলোর চেয়ে বেশি হইতে পারে। তাইলে ওই পিআর অনুযায়ী তাহলে দেখা যাবে যে তারা অনেকগুলো সিট তাদেরকে দিতে হবে। তাহলে আপনি ঠেকাইবেন কেমনে যদি এই নির্বাচন চান? অর্থাৎ আপনি দুইটা সিট পাওয়ার জন্য আজকে আওয়ামী লীগকে ফিরে আনার জন্য আপনার ষড়যন্ত্র করতেছেন, এটা কি ষড়যন্ত্র না? এটা ষড়যন্ত্র। পাবলিক পাবলিক মনে করেন একটা জায়গায় দাঁড়াইলাম, মনে করেন আমি নির্বাচনে দাঁড়াইছি, আর নির্বাচনে মতিঝিলের লোক তিনশো জনের একটা তালিকা দিছে যে আমরা এই তিনশো একটা হইল, কিছুদিন পরেই ইন্ডিয়া একটা ভেজাল লাগাই দিল, দশ না পনেরো বছরের মধ্যে নয় বার না দশ বার। খালি গত পার্লামেন্ট হলে কি হবে? আজকে ইন্ডিয়ার বিরুদ্ধে আমাকে করতে হবে যেগুলো খুশি করা যায় নয় বার না দশ বার। বিএনপি এর জন্যই বলে যে না আমরা এটা চাই না, চাই না ওই কারণে তিন হাতে ঠিক করতে হবে। কিন্তু তারা জানে, কিন্তু তারা জানে যে বিএনপি ক্ষমতায় আসবে, কারণ এই দেশের মানুষ দীর্ঘদিন ধরে জন্মে থেকে দেখে আসছে বিএনপিকে। বিএনপির জন্মই হয়েছে তার জন্য। আর অনেকে বিএনপির সাথে আওয়ামী লীগকে মিলায়, ওই যারা মিলায় ওরাও শয়তান, তারাও চায় না যে দেশটাকে একটা স্থিতিশীলতার দিকে যাক। আজকে দেখেন দুই দিন পর পর পুশিন হইতেছে, দুই দিন পর পর। এই পুশিন ভিতরে কারা কাদেরকে পাঠায়? বলে অবৈধ বাংলাদেশি। তো অবৈধ বাংলাদেশি হলে তুমি আমার এমবেসিতে দিবা, পাঠাও কেন? এর মধ্যে যে তোমাদের কোনো অনুচর আছে কিনা বুঝবো কিভাবে? আমার দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য ওই রকম খারাপ মানুষ ঢুকাইতে এই সরকার এখন পর্যন্ত একটা শক্তভাবে কথা কথা বলতে পারলো না, ধমক দিতে পারলো না।
এটার জন্যই তো একটা শক্ত পার্লামেন্ট, এইটাই তারা হইতে দিতে ছ বছর কষ্ট করে শেখ হাসিনারে খেদাইছি, আবার শেখ হাসিনারে ফিরে আসার পথ করে দেওয়ার জন্য।
Yes, yes.
মুখে যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, কিন্তু কার্যত তো তারা তাদের পক্ষেই কাজ করতেছে, পক্ষেই কাজ করতেছেন। আজকে ঠিক মতো হয় না, এটাকে ঠিক মতো করতে হলে আজকে সব কিছুর জন্যই একটা ভালো সব শক্তিশালী একটা গভর্নমেন্ট দরকার। দেশের অভ্যন্তর আজকে চুরি বাটপারি ছিনতাই বাইরে গেছে, আজকে এগুলোকে ঠিক করতে কেন? এই বিডিআরকে ধ্বংস করলো কারা? কারা ধ্বংস করলো? আওয়ামী লীগ ধ্বংস করলো, এই স্বৈরাচারীরা ধ্বংস করছে।
আওয়ামী লীগ।
আমরা সুযোগ পেলে আবার বিডিআরকে ফিরে আনতে হবে।
ইনশাআল্লাহ।
বাহিনী ধ্বংস করে রক্ষী বাহিনী বানাইতে চাইছে। এবং আমরা কতটুকু আধিপত্য।